তো বন্ধু কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। আর এই দেখো আমার দুটো বিস্ট দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার পুরোনো বাইকটা, মানে এটা আমি অনেকদিন ধরে চালিয়েছি। আর তারপর হচ্ছে এইটা, এইটা আমি একটা সেকেন্ড হ্যান্ড কিনেছি, দু তিন দিন হলো, টিভিএস এনটর্ক দু হাজার একুশের মডেল, বিএস সিক্স, যেটা এলইডি লাইটটা নেই, মানে এমনি প্লেন লাইট আছে। তো এখন থেকে এই বাইকটার মডিফিকেশনের ভিডিও আর অনেক কিছু খারাপ আছে যেগুলো চেঞ্জ করতে হবে, যেমন এই ফুট রেস্টটা খারাপ আছে, মানে ভেঙে গেছে। আর এই দিকের ফুট রেস্টটা তো একদম নেই, এখান থেকে উড়ে গেছে। আর অনেক কিছু এই সিট কভারটা চেঞ্জ করব, আর অনেক কিছু চেঞ্জ করার আছে বাইকটাতে। তো চলো আজ থেকে এই এনটর্কটার ভিডিও আসবে তোমাদের সঙ্গে। তো এখন প্রথমে সিটের কাজটা করিয়ে নিচ্ছি। এই সিটটা যেটা আছে এটা পুরো ব্ল্যাক হয়ে যাবে। তো সিটের কাজটা করতে আধা ঘন্টা সময় লাগবে। এই হচ্ছে অবস্থা গাড়ির এখন। সব একদিকে সিটের কাজ হচ্ছে, আর এই দেখো বৃষ্টি এসে গেছে বলে এইভাবে ঢাকা দিয়ে রাখতে হয়েছে জায়গাটাকে। আর ওইদিকে সিটের কাজ চলছে, সেলাইয়ের কাজ চলছে। আর এই হচ্ছে অবস্থা মেঘের। তো বাড়িতে স্কুটিটা রেখে এসেছিলাম। এই যে এই বাইকটা দেখছো হোন্ডা সিডি ডিলাক্স, এই বাইকটা হচ্ছে পিওসি করাতে, পলিউশন করাতে, বাট পলিউশন করাতে এসে এই বৃষ্টির মধ্যে ফেঁসে গেছি। আর আছি হচ্ছে ওটা সিটে, এই যে তোমরা সিটের তলায় এখন দাঁড়িয়ে আছি। বৃষ্টি থামবে তারপর বাড়ি যাবো, তারপর স্কুটিটা নিয়ে বেরোবো। ভাই সাহেব এই হচ্ছে স্কুটি, ঢাকা দেওয়া আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। চলো বৃষ্টিটা কমুক, এটাকে নিয়ে আবার বেরোবো। তো বন্ধু এখন ঘড়িতে বাজে আড়াইটে, আর এখন বৃষ্টিটা একটু কমে গেছে। যাচ্ছি গাড়ির যে এইটা আছে এইটা সরিয়ে দিই, তারপর দেখি কি অবস্থা। বাপ রে বাপ। তো এই হচ্ছে অবস্থা। এখন যাই গিয়ে জিনিসগুলো কিনে আনি, কিনে এনে তারপর দোকানে ফিট করি, তারপর তোমাদের সঙ্গে একসঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো। তো বন্ধু এখন যাচ্ছি হচ্ছে বাজারের দিকে, আর ওখান থেকে সব জিনিসগুলো কিনে আনবো। তারপর দেখি একটা কোনো দোকান দেখে সেখানে এগুলো ইনস্টল করে নেব। আর যা বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে তো গাড়িটা ওয়াশ করানো যাবে না, কারণ ওয়াশ করালে আবার সেই বৃষ্টিতে আর কি গাড়িটা নোংরা হয়ে যাবে। ওই পাশে ওইদিকে যে রাস্তাটা হচ্ছে ওই পাশে হয়েছে লিকটা, প্রচুর বড় পেরেক ফুটেছে, বাপ রে বাপ।
তো বন্ধু তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। তো সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো তার মধ্যে আজকে আমি আমার এই যে বাইকটা আমি কিনেছি, ভিডিওর প্রথমে আমি তোমাদের বলেছিলাম এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড পারচেস করেছি, যেটা দু হাজার একুশ সালের বাইক, মানে কুড়ি ডিসেম্বরে এরকমের বাইক, বিএস সিক্স বাইক, যেটা আমি সেকেন্ড হ্যান্ড পারচেস করেছি। এবং তার জন্য কিছু ছোটোখাটো কাজ করার ছিল, সেগুলো যেগুলো আমি করেছি করেছি মানে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেছি, তারপর এই পিলিয়ন ফুটরেস্টগুলো খারাপ ছিল, এগুলো আমি চেঞ্জ করেছি। দ্বিতীয়ত এয়ার ফিল্টার চেঞ্জ করেছি, আর আর তেমন কিছু করিনি। তো বাইকটা একটা প্রবলেম ছিল যেটা তোমাদের সঙ্গে জানার। তোমরা যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক পারচেস করো তাহলে তোমরা এটা দেখে নেবে যে ইঞ্জিন অয়েলটা আছে কি না। কারণ আমি যখন বাইক বাইকটা পারচেস করি তখন আমি অনেক চালিয়েছি সে মানে কেনার পর, তারপর যখন আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার কথা ভাবি তখন দেখি যে ইঞ্জিনে কিছু তেল ছিল না, মানে ইঞ্জিন অয়েলই ছিল না। তো আর কিছুক্ষণ মানে আর এক দু কিলোমিটার চালাতাম তাহলে বাইকটা সিজ হতে পারতো। সেই জন্য তোমরা এটা দেখে নেবে যে বাইকে ইঞ্জিন অয়েল আছে কি না। আর দ্বিতীয়ত এই সিট কভারটা আমি চেঞ্জ করিয়েছি, এটা ব্ল্যাক করিয়েছি, আগে আলাদা রকম ছিল, হাফটা ব্ল্যাক হাফটা রেড ছিল, বাট আমি পুরোটা ব্ল্যাক করিয়ে নিয়েছি। তো আরও কিছু বাইকটাতে আমি চেঞ্জ করব, এখন আপাতত এতটুকুই। তো চলো বাইকটা স্টার্ট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি বাইকটা কেমন, মানে কীরকম টান আছে এইসব কিছু। তো বন্ধু সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বাইকটার টান কেমন। দেখছো এমন বৃষ্টি হয়েছে সকাল থেকে পুরো রাস্তায় জল জমে গেছে। তো এখন রাস্তায় প্রচুর জ্যাম হবে, কারণ এখন অফিস ছুটির সময়, আবার আজকে স্যাটারডে। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। তো আমি আমার বাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরে এসেছি, আর দেখো উপর দিয়ে যাচ্ছে ট্রেন আর নিচে দিয়ে যাচ্ছে গাড়ি। এইসব বাস থেকে সাবধান ভাই, রাস্তার যেখানে সেখানে দাঁড়িয়ে যাবে। তো এখন বন্ধু ঘড়িতে বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা মতো বাজে। তো মেঘলা আকাশের জন্য পরিবেশটা ঠিক এমন দেখতে লাগছে আজকে। বেশি দূর যাবো না, সামনে থেকেই ঘুরে আসবো। শুধু তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার ছিল যে বাইকটা কেমন পারফরমেন্স করছে। দু হাজার একুশের মডেল আমি বলতে পারি, মানে দু হাজার একুশের গাড়ি।
ইঞ্জিন অয়েল আর এয়ার ফিল্টার চেঞ্জ করার পর গাড়ির একটা আলাদাই টান চলে এসছে, এটা মানতে হবে। ও ভাই সাব, আলাদাই আলাদাই। বন্ধু সোজা চলে যাচ্ছে ডানকুনি, আর আমি নিচে দিয়ে এইটা দিয়ে যে রাস্তাটা কোলাঘাটের দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, বেশি দূর যাবো না, সামনে যাব, সামনে থেকে আবার ওই রোডটা দিয়ে ঘুরে আসবো যেখানে ইউ টার্নটা আছে। তো একটু কর্নারিং করে দেখবো বাইকে কতটা লিন করতে পারে। আর তোমরা জানো আমি আগে যে বাইকটা চালাতাম সেই বাইকটা হচ্ছে দু হাজার বারো সালে রেজিস্টার, যেটা হচ্ছে ইউনিকর্ন ডেজলার। দু হাজার এগারো সালে ছিল, হোন্ডা বার করেছিল ইউনিকর্ন ডেজলার। দু হাজার এগারো সালে গাড়িটা লঞ্চ হয়েছিল, চোদ্দো সালের পর ডিসকন্টিনিউ হয়ে যায়, গাড়িটা চলেনি বেশি মার্কেটে। সেই জন্য বাইকটা আমি মানে একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তারপর তার আর হেডলাইটটা আমি পাইনি, বাট ওটা একটা আলাদাভাবে মডিফিকেশান করে চালাচ্ছিলাম। বাট এটা আসার পর ভাই মনটা একটু খুশ হয়ে গেছে। তো বন্ধু চলে এসেছে সেই টার্নিং, যে টার্নিংটা দিয়ে ঘুরে যেতে হয় কলকাতার দিকে, সাঁতরাগাছির দিকে যে টার্নিংটা ঘুরতে হয়। তো এখানে এই কর্নারিংটা করব। আর বাইকের ব্রেক আমি যতটুকু চালিয়ে দেখলাম সামনের ব্রেকের বাইকটা ভালো, বাট ডিসপ্লেটা ক্ষয়ে গেছে, সেটা চেঞ্জ করলে ভালো হয়। আর পেছনে যে ব্রেক শুটা আছে সেটাও ক্ষয়ে গেছে, ওটা চেঞ্জ করলে ভালো হয়। এই দুটো চেঞ্জ করে নিলে আর কিছু দেখতে হবে না ভাই, আলাদাই হয়ে যায় বাইকটা। আর এই হচ্ছে সেই টার্নিংটা, আলাদাই আছে এই টার্নিংটা। চলো এই টার্নিংয়ে দেখি কত সুন্দর টার্নিং নিচ্ছে, টার্নিং রেডিয়াসও ভালো। টিভিএস এনটর্ক বাইকটা আমি শুনেছিলাম, বাট আজকে আমি চালিয়ে যতটুকু বুঝতে পারছি বাইকটা সত্যিই খুব ভালো, সত্যি। এবার চার পাঁচ দিন চালিয়ে তো কিছু বুঝতে পারবো না, বাট যতটা বুঝেছি বাইকের টান আছে ভাই। তো বন্ধু আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে কি করতে হবে তো জানো, অবশ্যই এই ভিডিওটা লাইক করতে পারো, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারো যারা যারা সেকেন্ড হ্যান্ড এনটর্ক নিতে চাও বা সেকেন্ড হ্যান্ড এনটর্ক কিনবে নেক্সট মান্থ বা কোনো এই কিছুদিনের মধ্যে, তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি যে সেকেন্ড হ্যান্ড এই এনটর্কটা কিনেছি এই সম্বন্ধে যা যা ফল্ট পাবো বা যা যা প্রবলেম ফেস করব সেই সব নিয়ে আমি ভিডিও তো বানাবোই। আর তোমাদের যদি কিছু এনটর্ক সম্বন্ধে কিছু জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।